তাদের জন্য বারে বারে মন কেঁদে ওঠে মনে প্রাণ। জননী ভুবনেশ্বরী। কেউ বা তাহার আলোচনা গেছে, কেউ বা রয়েছে কাছে।
ভাইয়া এলাম চা, কারণ আমি বিস্কুট আনতেছি।
আরে মুই তো চা খাবো না।
আর বিস্কুট আনতেছি, দাঁড়ান চা খান। ভাইয়া এলাম।
আরে বেটা মোর পেট ভরা, কি কেক বিস্কুট এগুলো কি নিয়ে এসেছিস?
আর খান না, চকলেট কেক আনছি।
এই তোর মতলবটা কি মোরে বল দেই।
আরে ভাইয়া কোনো মতলব নাই, আপনি খান।
এ শিমুল, উল্টা পাল্টা কোনো কথা যদি বলছো তাহলে কিন্তু চপড়াইয়ে কানগাল ফাটাইয়ে ফেলবো, বলতে রাখলাম।
হ্যাঁ মারবেন তো, অসহায়ই তো মারবেন। আরে অসহায় হাই, আপনারা দুজনে শুধু মারতে আছেন। এই আপনি কই মায়ের এক অংশ যদি পাশাপাশি মারতো, হেতের পাশা বরাবর এমন পোজ দিতাম পুরো জ্বালায় জ্বালাই করিয়া লেতাম, পাশা দেখতেন না, শুধু শিলে শিলে দেখতেন।
তুই কিন্তু আবার বেয়াদবি কথা শুরু করে দিয়েছ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেয়াদবি করতাম না, আপনি খান।
কি বলবি বললে ফেল।
আচ্ছা ভাইয়া, আপনি দেখি ব্যবসাতে লাভও করতেছেন, এই লাভ করে দিয়ে আমাকে খাওয়াইলেন, kabila বাইরে দেখি টি শার্ট কিনে দিলেন, আপনিও যে ভালো ভালো জিনিসপত্র করতেছেন, তো ভাইয়া আরে তো কিছু দিলেন না।
ও হ্যাঁ, তোরা তো কিছু দেওয়া হয়নি, খারাপ। এরে তুই টি শার্ট কিনে নিস, রাখ।
এটা কি দিলেন ভাইয়া? 1000 টাকা দেখাই 500 টাকা দিলেন, বুঝলাম না।
আর ওটা 500 টাকা দিয়ে তুই দুইটা টি শার্ট কিনতে পারবি 250 টাকা করে।
আপনি কি আরে দেখলে কি ফকির মনে হয়নি? আমি কি এত সস্তা জামা কাপড় ধরিনি?
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আপাতত টি শার্ট কিন, ভাইয়া পরে তোর একটা জিন্সের প্যান্ট কিনে দেবো আমি।
ঠিক আছে ভাইয়া, তো ভাইয়া এইটা এখন আর লাগতো না, এখন রাখি দেন। আরে ভাইয়া কিছু টিয়া দাঁত দেন, আমি আপনি 2 মাস পর ফেরত দিয়ে দিব।
তুই টাকা দিয়ে কি করবি ছোট মানুষ, তুই বাসায় থাও, তোর কোনো খরচ আছে নাকি?
আছে ভাইয়া, একটা গোপন কাজ আছে
কয় টাকা লাগবে?
ভাইয়া, 20,000 টাকা টিয়া দেন না।
এই তুই কও কি? হ্যাঁ, তোর মাথা মতো ঠিক আছে? মাথা নষ্ট হয়ে গেছে তোর। মুই 40,000 টাকা ব্যবসায় খাটাইয়ে 18,000 টাকা লাভ করছি, আর তুই পোলাপাইন মানুষ 20,000 টাকা দিয়ে কি করবি? হ্যাঁ
এটা আপনি কি করলেন ভাইয়া? আপনি 40,000 টাকা খাড়াই বুঝে 18,000 টাকা লাভ করলেন। এই ব্যবসা করে তো লাভ নেই ভাইয়া, আপনি এই ব্যবসা ছাড়িয়ে দেন। আপনি ফকির নি বুঝছি, আপনি 20,000 টাকা দিতে নাইতেন না, আপনি আরে 10,000 টাকা দেন।
শিমুল, মুই কিন্তু তোরে বলছিলাম মোর দাদা বেয়াদবি করবি না, মুই কিন্তু থাপড়াবো। ফকিন্নি মানে কি বলতে চাও তুই?
আচ্ছা ভাইয়া বুঝছি তো, আপনি 10,000 টাকা টাকা দেন। আরে
এই তুই 10,000 টাকা দিয়ে করবি কি ছোট মানুষ? মোরে বল দেই, টাকা লাগবে কেন তোর?
ভাইয়া আমি তো ডেটিংয়ে যাম,
সোপরাইয়ে কানগাল ফাটাইয়ে ফেলবো। ডেটিং করতে 10,000 টাকা লাগে? বড় জোর 200-300 টাকা লাগে। লেকের ধারে যাবি বান্ধবীরে লইয়ে চটপটি ফুচকা খাবি, রিক্সাতে করে তারে বাসা নামাইয়ে দিবি, শেষ।
আমি তো আপনার মধ্যে এরকম ফকির ডেট করতাম না ভাইয়া। আমি টিয়া দিই ভাইয়া, রিসোর্টে যাবো, একটা বিলা লইম আর একটা লগে সুইমিং পুল, দুইজন মিলি সুইমিং পুলে সাতটা শুধু।
এই মোর দিকে তাকা, তাকা, তাকা মোর দিকে। তুই যদি এই রিসোর্ট আর ভিলার নাম মোর সামনে আর উচ্চারণ করছো, সোবরাইয়া তোর দাঁত টাত সব ফালাইয়া দেবো। আর মনে নয় মুই আর kabila মিললে কি করছিলাম, দুই জন দুই পাশে বইয়ে ইচ্ছা মতো যে তোরে বানাইছি, অমনে অমনে বানাবো মানে। খবরদার যদি আর মুখে এগুলো আনছো, বেয়াদব। রিসোর্টে যাইবে সে।
এ চুলটা আনি সিঙ্গেল নি, মাথা ব্যথা করে ভাইয়া। হ্যাঁ, আপনার অভিশাপ দিলাম, আপনি ব্যবসা করে ধ্বংস হয়ে যাবেন, আপনি ব্যবসা লাড়ি উঠবো।
এই বেটা, এই উল্টা পাল্টা অভিশাপ দিবি না, জুতা খুললে মারুম কিন্তু। তুই এইসব অভিশাপ দাও কেন মরে?
আর অভিশাপ কাজে লাগবো দেখিয়ে।
থাপড়াবো কিন্তু শিমুল, এইসব অভিশাপ দিবি না বেটা।
ধরেন আপনি টিয়া লাগতো না।
তোর টাকা দে, অভিশাপ দাও বেটা। তোরে ভালো মনে করে টাকা দিয়েছিলাম বেটা, মোর ব্যবসা লই উল্টা পাল্টা কথা বলো। আসে বল, অভিশাপ উঠাই এলো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।